দেশে ফেরার পর থেকেই বিরতিহীনভাবে চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচি। গাড়িবহর ঘিরে রাজধানীর পথে পথে মানুষের ঢল, দুই হাত তুলে নেতাকর্মীদের উদ্দেশ্যে দোয়া প্রার্থনা। অবশেষে ভোটার হলেন তারেক রহমান। নিরাপত্তা বহর নিয়ে দুপুরে পৌঁছান নির্বাচন কমিশন অফিসে। এর আগে জিয়ারত করেন ওসমান হাদির কবর। বিএনপি চূড়ান্ত মনোনয়নে চট্টগ্রামে ৩টি আসনের প্রার্থী পরিবর্তন। কপাল খুলেছে আসলাম চৌধুরীর। আসন বদলে চট্টগ্রাম ১১ থেকে নির্বাচন করবেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ঢাকা ১০-এর পর এবার কুমিল্লা ৩ থেকে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়ন সংগ্রহ। শেষ পর্যন্ত কোথায় থেকে নির্বাচন করবেন তা এখনও অস্পষ্ট। একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে জুলাই যোদ্ধাদের ফেসবুক পেজ। মেটার কন্টেন্ট রিপোর্টিং ব্যবস্থা দুর্বলতার সুযোগ নিচ্ছে চক্র, বলছে বিশেষজ্ঞরা। দীর্ঘ ৩ মাস ২৭ দিন পর খোলা হলো পাগলা মসজিদের দানবাক্স। মিলল ৩৫ বস্তা টাকা, গোনা হচ্ছে মেশিন বসিয়ে।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এখন শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ওনার মাজারে যাচ্ছেন। এখানে লক্ষ লক্ষ মানুষ অবস্থান নিয়েছে, দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ তাকে অভ্যর্থনা জানাতে উনি হাত নেড়ে তাদের অভ্যর্থনা জবাব দিচ্ছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা দেখছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে।
এটা বেটার, এটা বেটার।
হুম?
চাকা নিচে পড়ার সম্ভাবনা কম থাকে।
হুম। কিন্তু বেশি ধাক্কা আসলে তখন সমস্যা।
ওনারা পারে না।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্বাচন অফিসের সন্নিকটে, এখানে হাজারো লক্ষ মানুষ হাত নেড়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন।
হ্যাঁ?
আমাদের প্রিয় নেতা সাড়া দিচ্ছেন। Thank you সবাইকে।
দেশে ফেরার আগে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী তিনি আজ শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। এরপর সেখান থেকে গাড়িবহর নিয়ে রওনা হন নির্বাচন কমিশন অফিসে। রাস্তায় এদিনও নেতাকর্মীদের ব্যাপক ঢল ছিল। নির্বাচন কমিশনে গিয়ে ছবি তোলেন, ফিঙ্গারপ্রিন্ট দেন, সই করেন, সেখানকার কর্মীদের ধন্যবাদ দিয়ে বেরিয়ে আসেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল তারেক রহমানের, তবে সেখানে জুলাই আহতরা কেউ না থাকায় সেই কর্মসূচি বাতিল করা হয়েছে। এরপর আর কোনো কর্মসূচি না থাকায় তারেক রহমান ফিরে যান গুলশানের ১৯৬ নম্বর বাসভবনে। এর আগে ২৫শে ডিসেম্বর সকাল ১১টা ৫০ মিনিটের কিছু সময় আগে দেশে ফেরেন তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর নির্বাসিত জীবন পার করে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখেন।
চট্টগ্রামের দুটি সংসদীয় আসনে প্রাথমিক ঘোষিত প্রার্থী পরিবর্তন করে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে বিএনপি। এতে চট্টগ্রাম ৪ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরী এবং চট্টগ্রাম ১০ আসনে প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। অন্যদিকে চট্টগ্রাম ১১ আসনে নির্বাচন করবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিএনপির একটি সূত্র এই তথ্য নিশ্চিত করে। এর আগে গত ৩ নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনে দলের প্রার্থী ঘোষণা করেন। সে সময় চট্টগ্রাম ৪ আসনে কাজী মোহাম্মদ সালাউদ্দিন এবং চট্টগ্রাম ১০ আসনে আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম ঘোষণা করা হয়েছিল।
ঢাকা নাকি কুমিল্লা নির্বাচন ঘিরে যেন নতুন প্রশ্ন উঠছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদের রাজনৈতিক সিদ্ধান্তে কি বড় কোনো পরিবর্তন আসছে? ঢাকা ১০ আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি, শুরু করেছেন নির্বাচনী প্রচারণাও। কিন্তু এর মধ্যেই কুমিল্লা ৩ অর্থাৎ মুরাদনগর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার পক্ষে মনোনয়নপত্র তোলা নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা। শনিবার কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী কুমিল্লা ৩ আসনে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়নপত্র কেনার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এনসিপির স্থানীয় নেতাদের দাবি, আসিফ মাহমুদ নিজে জাতীয় পরিচয়পত্র পাঠিয়েছেন, তার পক্ষের কর্মীরাই মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ঠিকানায় দেখা যাচ্ছে বর্তমান ঠিকানা ঢাকা আর স্থায়ী ঠিকানা কুমিল্লা ৩ আসন মুরাদনগর। দলীয় সমন্বয়করা বলছেন, রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে, তাই একাধিক জায়গায় মনোনয়নপত্র নেওয়া হয়েছে। পরিস্থিতি দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে প্রশ্ন উঠছে, ঢাকা ১০ আসনে ভোটার হওয়া, প্রচারণা চালানো সবকিছুর মাঝেও কেন হঠাৎ মুরাদনগরে মনোনয়ন নিলেন তিনি? বড় কোনো জোটগত কৌশল নাকি ব্যক্তিগত রাজনৈতিক হিসাব? রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, যেহেতু প্রার্থী নিজে উপস্থিত ছিলেন না, তাই শুরুতে বিষয়টি ততটা নজরে আসেনি। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা। এদিকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, শনিবার দুপুর পর্যন্ত জেলার ১১টি আসনে ১০৬টি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। এর মধ্যে বিএনপিতে সর্বাধিক ২৭টি, এছাড়া জামাত ১১টি ও স্বতন্ত্র ২১টি সহ অন্যান্য দল রয়েছে সেই মনোনয়নপত্র সংগ্রহের তালিকায়। ঢাকা নাকি মুরাদনগর, শেষ পর্যন্ত কোথা থেকে নির্বাচন করবেন আসিফ মাহমুদ? সত্যি কি তিনি সিদ্ধান্ত বদলাবেন নাকি এটি কেবল নির্বাচনী কৌশলের অংশ? এই প্রশ্নই এখন ঘোরপাক খাচ্ছে রাজনীতির অঙ্গনে।
Habibur Rahman, Bullet TV.